বসে কইলা তোমার রক্ত আর তার রক্তের ব্যবধান তুমি দেখাইতে পারবাই? বলে না, রক্ত তো সমান। বলে তে এইরকম তোমার পক্ষে এইরকম অন্যরে ঘৃণা করা তোমার পক্ষে এটা সঠিক হইছে না। হইয়া দমক দিছন, লগে লগে কইছন এইরকম আর কোনোদিন যেন দেখি না, অন্যায় তাই প্রতিবাদ করছন, দেখাইছন মানুষ সব সমান। আমরা আজকে মুসলমান, আমরা শিলচর এলাকায় গোটা বরাকভ্যালিতে সনাতন ধর্মের মানুষ আছেন, খ্রিস্টান ধর্মের মানুষ আছেন, সব আমরা সমান মানুষ, যার যারই ধর্ম আলাদা। কিন্তু ও নেতাজি সুভাষচন্দ্র বসু তাই নিজে একটা বার্তা দিছন, একটা নিউজ দিছন গোটা বিশেষ করিয়া ভারতবাসীর জন্য। কইছন যত ধর্মের মানুষ আছেন প্রত্যেক ধর্মের মানুষে তার ধর্ম ব্যাপারে জ্ঞান থাকা দরকার, তার ধর্মগ্রন্থ ব্যাপারে জ্ঞান থাকা দরকার। যদি কোনো মানুষে তার প্রত্যেকটি ধর্ম ব্যাপারে জ্ঞান থাকে, ধর্মীয় স্থান ব্যাপারে জ্ঞান থাকে, ধর্মীয় গ্রন্থ ব্যাপারে জ্ঞান থাকে, তাহলে এইভাবে কোনোদিন মানুষে মানুষের উপর অত্যাচার, মানুষের উপর অন্যায় কোনোদিন করার যাইত না, দুই জাতির মধ্যে বিবাদ সৃষ্টি করতো না, দাঙ্গা সৃষ্টি করতো না, যদি তার ধর্ম ব্যাপারে, ধর্মগ্রন্থ ব্যাপারে যদি জ্ঞান থাকে। তাই আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা ইসলাম ধর্মের ব্যাপারে অসংখ্য জ্ঞান আছে, আছেন না না হয়েছে? আমরা তো গণ গণ ওয়াজ হয় না, ওয়াজের কারণে আমরা কত মাসলা জানি, ইসলাম ধর্মের কি নির্দেশ এগুলো আমরা জানি, হয়তো মানিয়ার একটু কম, তবে আমরা জানার অভাব নাই, আমরা জানার অভাব নাই। আমরা সবে ধর্ম ব্যাপারে জানি, আমরা বিশ্বনবী কি কথা হইয়া গেছেন, মানুষের সঙ্গে কি ব্যবহার, কিগুলা কিতা করতাম, সম্পূর্ণ আমরা নবীজে বাতাইয়া গেছেন, আমরা সবর জানা আছে। এর জন্য আল্লাহ এমন এক জাত, এমন এক স্রষ্টা, যে জাতে দুনিয়ার জমিনের মধ্যে যে বন্দায় ভালো কাম করব, আল্লাহ তারে বড় মায়া করব, আল্লাহর জাতর দয়া হয়ে যাব। এমনি কোনো ছাত্রই বালা ব্যবহার করলে শিক্ষকে মায়া করেন, কোনো আওলাদের ব্যবহার ভালো হয়ে গেলে মা বাবা বড় মায়া করেন, দিল দিয়ে মায়া করেন, খান্দনি আওলাদর লাগি। গ্রামের কোনো ছেলের যদি চরিত্র ব্যবহার ভালো হয়ে যায়, গ্রামের মানুষে ছেলেটার প্রশংসা করেন, ছেলেটা খুবই ভালো। ঠিক আল্লাহর জাতর যদি গোলামি যদি আপনার আমার করতাম পারি, গোলামির মতো গোলামি, আল্লাহ যেগুলা কইসন মানতাম, আর আল্লাহরে রাজি করার উদ্দেশ্যে বাকি আমাল আবাদতগুলা করতাম পারি যদি, আল্লাহ আপনার আমার জমিনও একদিন মানুষের কাছে সম্মানই বানাইবা, মানুষের কাছে সম্মানের পাত্র বানাইবা। নিজে নিজে সম্মানই হওয়া যায় না, আল্লাহ সম্মানই না বানাইলে। নিজে নিজে বলে ধনী হওয়া যায় না, আল্লাহ যদি দৌলত দিন না। নিজে নিজে আপনি বড় হওয়া যায় না, আল্লাহর যাতে যদি বড় বানাই না। আল্লাহর ফাসনি করলে, গোলামি করলে আল্লাহ মানুষের জমিনও বড় বানায়। আগে আসমানও এখান সিদ্ধান্ত হয়ে যায়, ফরিস্তকলের কইবা, ও আমার ফরিস্তকল, অমুক গ্রাম অমুক এলাকাত অমুক বন্দা আমার আমার বড় বালা কাম করছে, আমারে বড় মানছে, তারে আমি সম্মানই করে লিছি, যাও খবর পৌঁছাও। ফরিস্তা হলে পৌঁছাইবা, অটোমেটিক মানুষের খানে খানে পৌঁছিব, মানুষে অটোমেটিক সম্মান করা আরম্ভ করে দিব। এর জন্য কোরআন শরীফের মধ্যে আমি কয়েকটা আয়াতে করিমা তিলাওয়াত করছি, যে এই আয়াতগুলো হইল গিয়া কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, যে সূরাটা হইল গিয়া সূরাতুল লুকমান। লুকমান এক ব্যক্তি আসলা, এন সম্পর্কে সেও কইসন ওলি, সেও কইসন নবী। তে বেশিরভাগ তফসিরের মধ্যে দেখলাম আমি সূরার ব্যাখ্যাত লেখছন তাই আল্লাহর এক মায়ার এক বন্দা আবিদ আসলা। আবিদ ও খস উঠো নাই, এবাদতকারী, যেন হকুল্লাহ হিসাবে আল্লাহর এবাদত করছে। ও লুকমান হাকিমে তার জীবনের কর্ম যেগুলা, বালা খাম যেগুলা, বালা নসিহত করছেন তানা ওলাদরে, ও লোকমান হাকিমে আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহর কতটুক নৈকট্য লাভ করছেন। লোকমান হাকিমর জীবনের কর্ম বালা খাম যেখানায় আল্লাহ কোরআনের মধ্যে উম্মতে মুহাম্মদের জন্য নসিহত স্বরূপ আল্লাহ দান করে লাইছেন। সুবহানাল্লাহ। বলে অত বালা এক মানুষ আসলা। এর জন্য বিশেষ করিয়া এই সূরার ব্যাখ্যা তফসিরে ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, তিনজন মানুষ আসলা, কিছু কালো রঙের মানুষ, তিনজনের গুণ আল্লাহ এত বেশি বালা দান করলাম। এর মধ্যে একজন হইলা হযরতে উমরের খাদিম, আরেকজন হইলা গিয়া বিলাল, আরেকজন হইলা গিয়া লোকমান হাকিম। তিনজন ব্যক্তির কথা আল্লাহ এখানে বিশেষ করিয়া তো বেশি আল্লাহর কাছে তো মায়ার বন্দা বনলা। এরা খালো মানুষ, খানে এই তিনজনের কথা কোয়া হইল, এরার গুণ বালা আসলো, গতিকে তিনজনের কথা তুলিয়া ধরা হইছে। আমরার দেশ যদি যে কোনো এক মিয়া সাহেব হকা, মাস্টার হকা, স্কুলের কোনো স্টুডেন্টসও হকা, যদি সেওর চরিত্র বালা থাকে, গুণ বালা থাকে, মানুষে কইবা খালো হইলে কি তৈছি বেটার গুণ বালা, কইবা নাই খালো হইলে কি তৈল রে বা গুণ তো বালা আছে। দুই নম্বরে কইবা কোনো মেয়ের যদি ওলা রং কমও থাকে, কইবা মেয়েটা নেও গিয়া মেয়েটার বড় গুণ বালা, চরিত্র বড় বালা, তখন মানুষের খালার বা চায় না। এতে বোঝা যায় মানুষে গুণ রে চায়, ওলা রানি গুণই চায়। মানুষের গুণ ধরার পরে ই মানুষ মূল্যবান হয়ে যায় গিয়া, সম্মানী হয়ে যায় গিয়া। তিনজন মানুষ খালার কথা তফসির লেখছত, তিনজনের মধ্যে উমরের খাদিম একজন। উমর কত গরম এক সাহাবি আসলা, জানা আছে না উমরের কথা আলিম হলে কয় হজরত উমরের এক খাদিম, তাই খাদিমর প্রশংসা করছে। কিতা প্রশংসা করল হজরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তান খাদিমর অতটুক প্রশংসা করছেন। একটা আমি প্রশংসা আপনার সামনে তুলতে চাই। হজরতে উমরে কইতরা, আমার এক যে খাদিম আসলা অতটুক আদব আখলাক চরিত্র বালা আসলো, আমার উমর কোনোদিন আমার সামনের দিকে হাঁটিয়া গেছেন না, আমার ফিসে ফিসে হইয়া সব সময় তাই হাঁটিতাম।
ইকান খেনে কইলা হযরত উমরে। আমরা দেখছেন না নি মুরব্বী মানুষ আলিম হল হাফিজ হল দেখলে কই জি না আপনি আগে যাকুয়া, কুটুম আপনি আগে যাকুয়া, গিয়া সম্মান করে। ও আগে দিলেই হেনরে আমি পিছে পড়ি যাই, এটা হইল কি সম্মান করা, সম্মান করি আমি আগে দিলাম। হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বর্ণনা করছেন বলে আমার খাদিম কোনোদিন আমার আগে হাঁটিছেন না, অতটুক পর্যন্ত সম্মান করছেন খারে তান মালিক রে তান সম্মান করছেন, এর জন্য তান প্রশংসাটা আইজ অবধি দুনিয়ার জমিনের মধ্যে চলে। এর জন্য মানুষ তার জীবনের মধ্যে যদি ভালো যদি কোনো কাজ করতে পারে, সে যদি তার ব্যবহার সুন্দর করতে পারে, এই মানুষের যদি আদব আখলাক চরিত্র সুন্দর করিয়া জীবন গড়িয়া তুলতে পারে, এই মানুষ মারা যাওয়ার পরেও মানুষে ইয়াদ করবা, আফসোস করবা, কোনোদিন মানুষে ভুলিত নাই। এর জন্য দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার এক অন্যরে সম্মান করা করার চেষ্টা করতাম। কতটুক সম্মান দেখো কা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে অপমানিত করল এক তিনজন ব্যক্তি কসলা রসুল্লাহ রে বড় কষ্ট দিসলা, কিন্তু এর আর বড় কঠিন মৌত হইছে। রাসুলুল্লাহর জন্মের পরে যেই সময় মক্কা তাকি তাইফর জমিন তাই দাওয়াত লইয়া যাইতাম, যাওয়ার পরে তিনজন দুশ্মন আসলাম, একজনের নাম সাদ, একজনের নাম মাসউদ, আর একজনের নাম ওয়াদে আলী। তিন দুশ্মনে আল্লাহর রসুল নিয়ে হাসি ঠাট্টা করতা, আল্লাহর রসুল নিয়ে খুব বেশি ক্রিটিসাইজ করতা, রাস্তার পাশে বসিয়া অযথা সময় নষ্ট করতা। কিন্তু আমরার নবীর আল্লাহ এত বেশি সবর দান করসলা, ধৈর্য ধারণ করসলা, এর জন্য নবীজি কইয়া গেছেন আসবরু নিসফুল ঈমান, সবর হইল ইমানের অর্ধেক অঙ্গ। আর আল্লাহ কইছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তুমি তাই জানিয়া রাখরে বন্ধ হল আমি সবরকারীর পাশে আছি, সবর করনেওয়ালার লগে আমি আল্লাহর জাত আছি। এর জন্য মানুষের জীবনে সবটা কি বড় হইল যে সবর। যদি সবর করতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, এই মানুষ কামিয়াব হয়ে যাব। আর সবর না করলে গুছা উঠিব, গিয়াও মাইর করবা, সবর না করলে গিয়াও তালাক দিলেই বা। এই সবর হইল গিয়া মেয়ে। নবীজির অত বেশি তারা ফাতর দিয়ে ইটাইছন, গালাগালি করছন, কিন্তু নবীজি ঘুরিয়ে একটা বার কঠোর কথা কইছেন না তিন দুশ্মন। তাদের মৌত হইল কিভাবে? এমন অবস্থা হইল তাইফর জমিন বকরি গ্রামের মধ্যে এই তিন ব্যক্তির মৌতটা বড় ভয়ানক হইছে। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল জাহান্নামী অকলর আগুন আরম্ভ হইব, জ্বলা আরম্ভ হইব। প্রথমে আগুনে আট করব, আগুনে ধরব খলিজার ভিতর থাকিয়া। এই নবীর তিন দুশ্মনের এমন বেহাল অবস্থা হইল, হঠাৎ একদিন বকরি গ্রামের মধ্যে তারার ভিতরে ভিতরে আগুন জ্বলা আরম্ভ হইছে। বহু দৌড়া দৌড়ি করছন, চিৎকার দিছন, আগুন নিমল না। তিনজন ব্যক্তি একই সঙ্গে মারা গেলা। তখন বকরি গ্রামের মানুষে কইলারে, ই তিন ব্যক্তি তো জ্বলিয়া শেষ, গোসল দেওয়াইলা না, খাফন পরিধান করাইলা না, এই তিন ব্যক্তিরে নিয়ে ফাতর দিয়া মানছে চাপা দিয়া রাখি দিছন। এখনো পর্যন্ত কেউ যদি যাইতা পারেন, হাজি সাহেব অকল গেলেও তালাশ করলে তাইফ তাকিয়া প্রায় আরো ত্রিশ বত্রিশ মাইল দূর সেই জায়গাটা অবস্থিত। সেই জায়গায় নবীর তিন দুশ্মন দে দুশ্মনের উপরে গিয়া হাজি সাহেব অকলে গিয়া বড় বড় এক একটা পাথর রাখন। বুধ হয় তারা একমাত্র নবীজির লাগি দুশ্মনী হসলা, এরার উপরে কত লানত দেখরান। যার জন্য আল্লাহর বন্দেগান কোনো ক্ষেত্রে আবার ফিসে আপনি পড়তা, কোনো ক্ষেত্রে আবার সামনে যাইতা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নবী, বিশেষ করিয়া আপনার ফেরাউনের দমক দিয়া তানরে খাদাই দিল, তাইন গেলা গিয়ে মদিয়ন। সেখানে যাওয়ার পরে মরুভূমির মধ্যে হাঁটিতরা হঠাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখতে পাইলা দুইজন মহিলা সন্তান, দুইজন মহিলা ছাগল চড়াইতরা, আর ছাগল খুব পিপাসিত, গরমের মধ্যে পানি খাইতা, পানি খাওয়াইতে পারডা না। একটা কুয়ার উপরে বাড়ি এখান ডালা রাখা, এখান সরাইতে পারেন না। মুসা নবীর শক্তি বেশ। মুসা নবী গিয়াও ঠেলা মারি ডালা ওখান সরাইছন, দুইজন মহিলা বালতি দি তুলিয়া ছাগলরে পানি খাওয়াইলা। জিজ্ঞাসা করলা আপনাকে, বলে আমি হইলাম মুসা। তারা পুরাপুরি চিনছে না। বলে তোমা তানোর বাবার নাম কি? বলে শুয়াইব আলাইহিস সালাম। বলে তোমা তানোর বাবারে গিয়া আমার কইও আমার পক্ষ থাকি সালাম। বলে আপনি আইয়ক আমরার বাড়িত। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনে হাঁটিয়া যাইতরা, আর মহিলা হল সামনে হাঁটিয়া যাইতরা পরিচিতির লাগিয়া, যে পরিচয় পায় সে কিন্তু সামনে হাঁটিয়া যাইত। মরুভূমির মধ্যে দ্রুত বেগে বাতাস চলে, বাতাসের কারণে এই দুইজন মহিলার কাপড় কিছু নিচ থাকি প্রায় হাঁটুর নিচ পর্যন্ত উঠি যায়। মুসা নবীর কয়েকবার দৃষ্টি পড়ল, যার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, মা গো তুমি তান পিছনে আসো। বলে এখানে? বলে বাতাসে তোমাদের পায়ের মধ্যে কিছু অংশ দেখা যায়, আমার কয়েকবার দৃষ্টি পড়ে গেল, তুমি তান রাস্তা বাতাইয়া দিবা, আমি যাইমো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে তান চক্ষুর দৃষ্টি পড়তো না, গতিকে সম্মানার্থে এই মহিলাগুলোরে কি করলা বলে পিছনে দিলাইলা। এদিন তাকে মুসা নবী বর্ণনা করছেন, তুমি তান কোনদিন রাস্তার দিকে হাঁটিয়া যাওয়ার সময় নিজের মহিলাদের নিয়া তুমি তান পিছনে তাকিও না, সামনে যাইও, আর মহিলাগুলোরে তুমি তান পিছনে রাখিও।
এর জন্য যদিও আপনি আপনার স্ত্রী ব্যতীত অন্য কোনো মহিলা সামনে হাঁটিয়া যাইত্রা কোনো বদ গুমান আই যাইতে পারে, এর জন্য পিছনে পিছনে লইয়া যাওয়াটা উত্তম ভালো। লইয়া যাওয়াও লাগবো যে না গেলে গুণাগার ইলা না, উত্তম ভালো। আপনার আমার চকুর বুড়া নজর যাতে পড়ে না, এইটা আমরা খেয়াল করতাম। ও মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের এই নসিহত যেটা দেখো, আমরা দেশ এখন যদি কোনো মহিলা ফিসে ফেলাইয়া যায়, বর্তমানে বেহাল অবস্থা, গুড়িয়া বেঠি না হইতে পারে, ইলা এখন জায়গা আছে আছে না করছে, হ্যাঁ ইলা গর ফিরিয়া চাইয়া দেখবা না, নিচে গিয়ে জাফটা রাখবো নিবাই না না যে অবস্থা আরম্ভ হয়েছে এখন বিবাহিত সারা মহিলা লইয়া যাইতে থাকবে সারা না মাঝে মাঝে। আর কি একটা অভ্যাস, কি একটা নির্লজ্জামি কাম, সরম লাগে দেখিয়া, এমন বেহাল অবস্থা হয়েছে আমরা দেশের মধ্যে। এর জন্য আল্লাহর বন্দেগান দুই নম্বর ইয়া তাকসে গিয়ে খালো ব্যক্তি আসলা, ভালো গুণ আল্লাহ দান খসলা হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রসুলের বড় মায়ার এক সাহাবী আসলা বিলালে, বড় সুন্দর কণ্ঠ দিয়ে আজান দিতা, এর জন্য মুয়াজ্জিন হলর কণ্ঠটা সৌরটা সুন্দর হইলে আজান দিলে ফায়দা বেশ, মানুষের সুন্দর সুর শুনিয়া মুগ্ধ হইয়া মানুষ নমাজের দিকে অগ্রসর হইব। হজরতে বিলাল যে ব্যক্তি আসলা নবীজির সাহাবী, এর মধ্যে বড় বালা গুণ আসলো, আরো বড় মানুষ বিভিন্ন সময় হজরতে বিলাল দেখার জন্য আসতাম। তিন নম্বর হইলা গিয়া লোকমান হাকিম যে ব্যক্তি বাট্টি মানুষ, নাক লম্বা, ঠোঁট মোটা, গঠন তেমন সুন্দর নাই, এত মানে আল্লাহওয়ালা একজন ব্যক্তি আসলা লোকমান হাকিম শব্দটা এটার তফসিরও দেখছি লেখছেন হাকিম দি মুরাদ, এটা লকব লাগানি হয়েছে, তানরে আল্লাহ হেকমত দান করছন, তানরে আল্লাহ শক্তি দান করছন, তানরে আল্লাহ গুণ দান করছন, এর জন্য তানের কোয়া হয়েছে লোকমান হাকিম। যে লোকমান হাকিম তান উস্তাদে একদিন কইলা, তান উস্তাদে কইলা, ও লোকমান, তোমারে তো আল্লাহ বহুত গুণী বানাইছে রে বাপ। লোকমান হোসাইন, মানুষের শরীরের মধ্যে সর্বশ্রেষ্ঠ অংশ কোনটা? বলা আছে যেটা কি? হোসাইন সর্বশ্রেষ্ঠ অংশটা কোনটা হোসাইন? তখন লোকমান হাকিমে বুঝাইতে গিয়া তান উস্তাদরে একটা বকরি জবাই করছ, একটা বকরি জবাই করিয়া একটার দিল কলিজা যেটা ওটা নিয়া দিয়া হইলা, হুজুর সবটা কি মানুষের শরীরের মধ্যে ভালো অংশ হইল গিয়া ও অংশটা, বলে খারাপ, আবার তাই দেখাইয়া কইলা ও অংশটা, একই অংশরে বালাও কইলা খারাপও কইলা। বুঝলাম না রে বা লুকমান, সব কি বালাও কইলা খারাপও কইলা, তার কারণটা কি? তা লোকমান হাকিমে কইলা, হুজুর শুনয়, মানুষের গোটা দেহর মধ্যে দিল যদি ভালো হয়ে যায় তার গোটা বদন ভালো হয়ে যায়, আর দিল যখন খারাপ হয়ে যাইব গোটা দেহ তার খারাপ হয়ে যায়।
দিলটারে পরিষ্কার করার জন্য আপনার আমার আল্লাহর জিকিরের প্রয়োজন। দিল যখন মানুষের খারাপ হয়ে যাইব, মানুষের বালাই সে কখনো দেখতে পারত নাই। অমুক মাস্টার বালা চলি যাইত্রা, দিলের মধ্যে যদি বেমার থাকে, দিল খারাপ থাকে, মাস্টারের বালাই দেখলে ভালো লাগতো না। অমুকর ছেলেরা রুজি করিয়া গাড়ি লই লাইছন, বিল্ডিং বানাই লাইছন, তখন তান ভিতরে খালি জ্বলিব, বুড়া লাগব। ইকান আমার দিলের মধ্যে থাকতো না, যদি দিল বেমার থাকে বুড়া লাগবো। মেসাব বালা চলি যাইতরাম, সব সময় খালি বুড়া লাগবো। এর কারণে দিলটা ওলা বানাইতাম আপনার আমার। এই দিলটা পরিষ্কার করার জন্য, ভালো করার জন্য আমরা হই আগবাড়িতাম যে কোনো একজন মুর্শিদরে বজিয়া তরিকতর অন্তর্ভুক্ত হয়ে গেলে, সবক চালাইলে, আল্লাহর জিকিরের মধ্যে অগ্রসর হয়ে গেলে মানুষের দিল যেটা, কল্ব যেটা আছে, এটা মানুষের বালা হয়ে যায়। এই যে দিলর লাগি জিহাদ করা, নফসর লাগি জিহাদ করা, দিল বালা না হইলে আজকে যদি আমার <clears throat> দিল যদি বেমার থাকে, আমি দেখবো সারা মানুষ বেমারি, সব মানুষ খারাপ। ও দিলটো হইল গিয়ে বালা। গ্রাম্য এক ভাষায় কন্যানি দিল সফা বলা দফা। যার দিল বালা থাকবো তারে আল্লাহ সবটা তার পরিষ্কার রাখবো, সবটা আসান হইব। আর দিল যত খাটাকুটি থাকবো, খালি দেখবা বেড়া লাগবো। দিলটা ইনশাল্লাহ আমরা সারা পরিষ্কার বানাইতাম, অন্যর বালাই দেখলে খুশ হইতাম। আর আরেকজন মানুষের দুঃখী মানুষের খবর পাইলে এই মানুষের ব্যবহারে দুঃখ প্রকাশ করিয়া তার লাগি দোয়া করতাম। এই ব্যক্তির লাগি কিতা করতাম? আমরা দোয়া করতাম। একজন মানুষের দুঃখ দেখলে নিজে দুঃখ প্রকাশ করতাম, আর একজন মানুষের বালাই দেখলে আমরা খুশ হইতাম। ওটা হইল গিয়ে সঠিক মুমিনের পরিচয়। মুমিন যে এই ব্যক্তির সব সময় দিলের মধ্যে ওটা থাকবো। ইনশাল্লাহ আমরা দিল ওলা বানাইতাম পারবো না যখন চাই দিল ওখান থাকতো, যে সব বালা চলে খুশ হইতাম, আল্লাহ আমারও বালা বানাইতে পারে। আমার জীবনে একটা দেখলাম ঘটনা, আগে তো আসলো সব বাস না খালা বাস, আখ কাটাল তা বাস বার হইয়ারলে একদিন দুই মানুষ হলা, একজনে কইল ই বাস ইখান খাট দেবো যে নয়া বাস, বেটায় উঠিয়া কইল ইখান তো আমার বাস। ইগিয়ে কইলে কোন দিন বাস আলা হইল? বলে ইটা আল্লাহ চাইলে বাস আলা বানাইতে পারে না নি? বলে পারে তো আল্লাহ, তবে কোন দিন লইলি? বেশ দিন গেল না, কয় বছরের ভিতরে গরিব বেটা আসলো, বেটারে আল্লাহ ওটা বাসর মালিক বানাই দিছে। সুবহানাল্লাহ। বেটা তার দিল দিয়া কইছে, এর লাগি অন্যর দন দেখিয়া অন্যর বালাই দেখিয়া বেজারি আনতাম না, খুশ হইতাম, আল্লাহ আমার বালা করবো জিন্দগি। ভাই মুসলমান, এর জন্য বিশেষ করিয়া দেখো কাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল। দেখো দিল এটা যদি আপনার আমার বালা করতাম পারি না, জীবনে বড় ক্ষতি হইব, জীবন অন্ধকার হইব। আপনারা যারা মুর্শিদ বজিছেন, পীরের কাছে বয়ত হইছেন, বালা জিনিস ফিরে দেখছেন না নসিহত করেন, বলে অবা তুমি মানুষের বালাই দেখলে খুশ হইও, আর মানুষের বিপদ দেখলে তুমি কি করিও, সাহায্য করিও। দেখইতেন
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আল্লাহ হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব, আল্লাহ হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
মাশাল্লাহ মাশাল্লাহ, বক্কা সুন্দর হইয়া যারানি কারি নজরুল ইসলাম সাহেব আই গেছেন, মাশাল্লাহ। যাক শুক্রিয়া। মহফিলও জাগো হইতো না এখন আর বাদে যারা এইবার জাগা পাইতা নাই, ও সাফিয়া সুন্দর হইয়া বক অফিসে আবো খালি আছে বই যাক, বাদে কিন্তু আর জাগা পাইতা নাই মাশাল্লাহ। ও হের মারিয়া বক্ক আপনারা চাপিয়া বক্ক বয়ান হইব। আমি ইনশাল্লাহ আমার আমিও থোড়া আলোচনা করমু। যাক শুক্রিয়া আল্লাহর দরবার। ও বিশেষ করিয়া দিলটার ইনশাল্লাহ আমরা পরিষ্কার বানাইতাম, আল্লাহ আমরা তৌফিক দিত।